ভালো আমার চারটা স্ত্রী রাখবো মৃত্যু পর্যন্ত। এই ভালো নারী পাইতে যায় যদি একশোটা চেঞ্জ করা লাগে, আমি একশোটা চেঞ্জ করে আমার বাপকে বলেছি।
জনাব, আপনার কাছে ভালোর স্ট্যান্ডার্ডটা কি? আপনি কি ভালো বলতে ভার্জিন বোঝান, কুমারী বোঝান, বাকেরা বোঝান, নাকি সুন্দরী ষোড়শী, নাকি ফিগারওয়ালা, কি বোঝান? আপনি ভালো বলতে আসলে কোন স্ট্যান্ডার্ড, আপনি কোনটাকে আপনি মানদণ্ড হিসেবে আপনি দাঁড় করিয়েছেন যে এই এই ক্যাটাগরিতে আমি মেপে দেখব যে আমার এই ক্যাটাগরিতে পড়লে সে ভালো, আমি তাকে রাখবো, আর এই ক্যাটাগরিতে না পড়লে আমি তাকে রাখবো না। ভালো তো হচ্ছে একটা আপেক্ষিক বিষয়। যেরকম এক নম্বর ছাত্র দুই নম্বর ছাত্রের তুলনায় ভালো, দুই নম্বর ছাত্র তিন নম্বর ছাত্রের তুলনায় ভালো, তিন নম্বর ছাত্র চার নম্বর ছাত্রের তুলনায় ভালো। তো একটা আপেক্ষিক একটা বিষয় দিয়ে আপনি কি এইটাকে স্ট্যান্ডার্ড দাঁড় করিয়েছেন? তার মানে হচ্ছে একজন নারী সে যদি সুন্দরী হয়, আপনার একটা স্ট্যান্ডার্ড, তাহলে আপনি দেখবেন যে সে আসলে কুমারী কিনা। আবার যদি কুমারী হয় তাহলে দেখবেন তার ভিন্ন কোনো কোয়ালিটি আপনি খুঁজবেন। তো ভালোর তো কোনো শেষ নেই। আপনি এই স্ট্যান্ডার্ডটা আপনি কোথায় পেয়েছেন যে আপনি ভালো খুঁজতে গিয়ে প্রয়োজনে একশোটা বিয়ে করবেন? এই মূলনীতি, এই প্রিন্সিপাল আপনি কোথায় পেয়েছেন? এটা কি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার আদর্শ, সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন তাদের আদর্শ? আপনার এই মূলনীতি সালাফদের কেউ কি এই মূলনীতি আবিষ্কার করেছে? কেউ কি এই মূলনীতি ফলো করেছে? তাহলে আপনি এই মূলনীতি কোথায় পেয়েছেন? নাকি নিজের কুপ্রবৃত্তি চরিতার্থ করার জন্য আপনি নতুন একটা স্ট্যান্ডার্ড, নতুন একটা প্রিন্সিপাল আপনি দাঁড় করিয়েছেন? আপনি ভালো স্ত্রী খোঁজার জন্য প্রয়োজনে একশোটি বিয়ে করবেন কেন? আপনি নিজে ভালো ভালো হওয়ার স্ট্যান্ডার্ড দাঁড় করাতে পারেন না যে আমি ভালো স্বামী হব? আপনি ভালো স্ত্রী খোঁজার জন্য প্রয়োজনে একশোটি বিয়ে করবেন কেন? আপনি নিজে ভালো স্বামী হওয়ার জন্য আপনাকে চেষ্টা করতে হবে না? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন? তিরমিজির হাদিস, খয়রুকুম খয়রুকুম লিআহলি, তোমাদের মধ্যে ওই ব্যক্তি সবচেয়ে ভালো যে তার পরিবারের কাছে ভালো, যে তার স্ত্রীর কাছে ভালো। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আমি আমার স্ত্রীর কাছে ভালো। তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো স্বামীকে ভালো হওয়ার জন্য নির্দেশ দিয়েছেন। কোরআন আমাদেরকে কি বলেছে? ওয়াশিরুহুন্না বিল মারুফ, তোমরা স্ত্রীদের সাথে ভালো আচরণ করো। ফাইন কারিহতুমুহুন্না ফাআসা আন তাকরাহু শাইআ ওয়া ইয়াজআলাল্লাহু ফীহি খায়রান কাসীরা, যদি তোমরা তাদের মধ্যে কোনো একটা দোষ বা একটা ত্রুটি দেখো যেটা তুমি অপছন্দ করো, হতে পারে যে তুমি একটা জিনিস অপছন্দ করছো আর এটার মধ্যেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার জন্য কল্যাণ নিহিত রেখে দিয়েছেন। সুতরাং কোরআনের এই আয়াতগুলো কাদের জন্য? আপনি কোরআন এবং হাদিস থেকে শুধু নিজের পক্ষে যা আসবে সেটাকে আপনি বের করে করে সেটাই আপনি বলছেন, এটা তো এক ধরনের তাহরিফ, যে যে সকল হাদিস এবং যে সকল আয়াত আমার পক্ষে আসবে বা আমার যে স্ট্যান্ডার্ড আমি দাঁড় করিয়েছি তার পক্ষে আসবে, আমি খুঁজে খুঁজে সেগুলো আমি বের করব। এটা কি দিন মানার কথা? এটা কি দিন মানার শামিল, নাকি নিজের পক্ষে কোরআন এবং সুন্নাহকে আনার জন্য এটা এক ধরনের তাহরিফ করা? আপনি বলেছেন যে চারজন ভালো স্ত্রী রাখবেন, এর জন্য প্রয়োজনে অনেক স্ত্রী অনেক বিবাহ করবেন, প্রয়োজনে একশোটা বিয়ে করবেন, তার মানে আপনি তালাক দেবেন। আপনি একজন আলেম মানুষ হয়ে আপনি এই নিকৃষ্ট পন্থাটা আপনি কেন বেছে নিলেন? তালাক দেওয়াটা এটা কি সবচেয়ে নিকৃষ্ট হালাল নয়? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেননি আবগাদুল হালালি তালাক, যে সবচেয়ে নিকৃষ্ট হালাল হচ্ছে আর তালাক? তাহলে আপনি একজন আলেম মানুষ হয়ে আপনি সবচেয়ে নিকৃষ্ট পন্থা কেন আপনি অবলম্বন করবেন? আপনি তো উৎকৃষ্ট পন্থা অবলম্বন করবেন, আপনি একজন আইডল হবেন, উসওয়া হবেন। কিন্তু আপনি যে পন্থা অবলম্বন করছেন এটা ইসলামের পন্থা নয়, এটা কোরআন সুন্নাহর পন্থা নয়, এটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার শেখানো পন্থা নয়, সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন তাদের পন্থা এটা নয়। সুতরাং আমরা স্পষ্ট বার্তা দিতে চাই, আপনি যেই পথে পা বাড়িয়েছেন এখনই আপনার পা থামান, স্টপ করুন। আপনি ইসলামকে আপনি হাসির পাত্র বানাবেন না। আপনাদের এই ধরনের কর্মকাণ্ড, আপনাদের প্রবৃত্তি, এগুলো চরিতার্থ করার জন্য আপনারা যেই ম্যারেজ সেন্টার আপনারা খুলে নিয়েছেন, আপনি ইতোমধ্যে আপনি নয়টা বিবাহ আপনি করে ফেলেছেন অলরেডি, আবার আপনি জোর গলায় বলেন যে আপনি প্রয়োজনে একশোটি বিয়ে করবেন। আপনাদের মতো মানুষের কারণে মানুষ ইসলাম নিয়ে ট্রোল করার সুযোগ পাচ্ছে, আপনাদের মতো মানুষের কারণে মানুষ ইসলামকে হাসির পাত্র বানাচ্ছে। সুতরাং প্রিয় ভাই, আপনি সাবধান হন, আপনি যা করেছেন আপনি তওবা করুন, এই পথ থেকে আপনি ফিরে আসুন। কোরআন কারীম তো শুধুমাত্র চারটি বিয়ের কথাই বলেন নাই, কন্ডিশন দিয়েছে। কোরআন স্পষ্ট ভাষায় বলেছেন, যদি তোমাদের প্রয়োজন হয় তাহলে ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসাই মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা, দুই দুই তিন তিন চার চার বিয়ে করো। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তো কন্ডিশন ছাড়া, শর্ত ছাড়া তো বলেন নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ফাইন খিফতুম আল্লা তা'দিলু ফাওয়াহিদা, যদি তোমরা আশঙ্কা করো যে তোমরা ইনসাফ করতে পারবে না, তাহলে অবশ্যই তোমাকে একটা নিয়ে ক্ষান্ত থাকতে হবে। কোরআন কারীমের এই আয়াতগুলো তো আপনার চোখের সামনে থাকতে হবে। ওয়ালান তাস্তাতিউ আন তা'দিলু বাইনান নিসাই ওয়ালাউ হারাসতুম ফালা তামিলু কুল্লাল মাইল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যতই তোমরা চেষ্টা করো ইনসাফ করার কিন্তু পারবে না, কিন্তু একেবারে একজনের প্রতি ঝুঁকে পড়ো না, একজনকে গলার মালা বানাবা আর বাকি কয়েকজনকে ঝুলিয়ে রাখবা। নতুন যাকে বিয়ে করবেন, নতুন বউ হবে, তাকে একেবারে গলার মালা বানিয়ে রাখবেন, বাকিদেরকে আপনি কোনো সুযোগ দিবেন না, এটা করা যাবে না। কিয়ামতের দিবসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট ভাষায় বলেছেন, যার একাধিক স্ত্রী আছে, যদি তাদের মধ্যে সে ইনসাফ করতে না পারে তাহলে কিয়ামতের দিবসে তার অবস্থা অত্যন্ত ভয়াবহ হবে, সে বিকলাঙ্গ হয়ে প্যারালাইজড হয়ে তার কিন্তু হাসর হবে। সুতরাং কোরআন কারীমের এই আয়াত এবং হাদিস এগুলো আপনার সামনে থাকা চাই। শুধুমাত্র খুঁজে খুঁজে আপনি বহুবিবাহের পক্ষে আপনি সাফাই গাওয়ার জন্য কোরআন থেকে হাদিস থেকে আপনি দলিল দেবেন, এটা এক ধরনের তাহরিফ। সুতরাং আপনি সচেতন হন, আপনি সাবধান হন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেককে কোরআন এবং সুন্নাহ অনুযায়ী জীবন গঠন করার তৌফিক দান করেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।